আমার মনে হয় চাকরির থেকে ব্যবসা যথেষ্ট ভালো, কেননা চাকরি হচ্ছে বদ্ধ জীবন।
এই কাজ করছো?
আমরা 4-5 জনে করতাম।
টিনের ছাদের উপরে শুকনো করা হয়। আর এই যে দাদাদের মেশিন, এখানে কি মিক্সিং করা হয় এই মেশিনের মাধ্যমে, তাই তো?
এটা হচ্ছে ফাটানো হয়।
বন্ধুরা নমস্কার এবং সুপ্রভাত, আবারও একটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি চলে এসেছি বোড়িপাড়া, বোড়িপাড়া বা বোড়ি গ্রাম বলতে পারো। হালিশহরের এই একটি বিশাল বড় এলাকা। এখানে কিন্তু যথেষ্ট পরিমাণে, প্রচুর পরিমাণে বোড়ি পাওয়া যায়। প্রতিটা বাড়ি প্রায় আশেপাশে যতগুলো বাড়ি দেখতে পাচ্ছ সবই কিন্তু দেখতে পাচ্ছেন ছাদের উপরে সব বোড়ি শুকাতে দেওয়া। যেদিকে তাকাবেন শুধু বোড়ি। এটা বোড়ি গ্রাম নামে পরিচিত বা বোড়িপাড়া নামে পরিচিত। আর এই বোড়িপাড়া সম্পর্কে আজকে কিছু ইনফরমেশান শেয়ার করব। আর এখানে আসবেন কিভাবে, কিভাবে মাল পাওয়া যাবে, কীরকম দাম হতে পারে, কত রকম কোয়ালিটির মাল পাওয়া যায়, সবটাই কিন্তু আলোচনা করব। পুরো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে আর একটা নলেজ পাবেন এই বড়ির ব্যবসা আপনারা কীভাবে করবেন বা বোড়ি কোথায় পাবেন। তো চলুন আজকে ভিডিও শুরু করা যাক। সবার আগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওতে লাইক করবেন আর বেল আইকন প্রেস করতে ভুলবেন না সবার আগে আমার ভিডিও পাওয়ার জন্য। তো চলুন আজকে আপনাদের দেখাবো এই বোড়িপাড়া বা বোড়ি গ্রাম সম্বন্ধে কিছু ইনফরমেশন। আজকে চলে এসেছি বোড়িপাড়া বা বোড়ি গ্রাম। এই গ্রামের ঠিকানা পুরো ভিডিও শেষে আমি দিয়ে দেবো, আর কীভাবে আসবেন সবটাই জানিয়ে দেবো, আর এই দাদার ফোন নম্বরও দিয়ে দেবো। চলুন ভিডিও শুরু করা যাক আর দেখে নেওয়া যাক কী ধরনের বোড়ি এখানে পাওয়া যায় আর কীরকম কোয়ালিটি, কীরকম দাম, সবটাই দেখাবো। তো চলুন ভিডিও শুরু করা যাক। তো এই মার্কেটে এক দাদা ভাইয়ের সাথে কথা বলবো। সেই দাদা কিন্তু আমার অনেক পুরনো পরিচিত দাদা। আমি যখন দৌড় প্র্যাকটিস করতাম কাঁচরাপাড়ায়, আমি যখন দৌড় প্র্যাকটিস করতাম কাঁচরাপাড়ায়, ঠিক সেই সময় এই দাদার সাথে পরিচয় হয়েছিল। আর দাদা ছিল 100 মিটার দৌড়াতো আর আমি 5 কিলোমিটার 1500 মিটার দৌড়াতাম। খুবই ভালো মানুষ। আর তখন থেকে আমি জানতাম এই দাদা বড়ির ব্যবসা করে। তো আজকে সেই দাদার সাথে কথা বলবো আর এই বড়ির মার্কেট সম্বন্ধে ইনফরমেশান নেবো, আর এই দাদার ফোন নম্বর দিয়ে দেবো যদি আপনাদের কারোর বোড়ি দরকার হয়। তবে হ্যাঁ, ওই দুটো খাওয়ার জন্য কিন্তু নেবে চাইবেন না, এনারা কিন্তু ওইভাবে দিতে পারবে না। যদি ব্যবসা করতে চান প্রপার, তাহলেই কিন্তু এখানে আসবেন আর মাল নিয়ে যাবেন। আর যদি মনে করেন ওই বাড়ি খাওয়ার জন্য, তাহলে আপনারা আশেপাশে দোকান থেকে কিনে নেবেন, কারণ এরা বেশি পরিমাণ ছাড়া দেয় না। নাকি দাদা?
হ্যাঁ
প্রধান দা ভালো আছো?
একদম।
অনেকদিন পর দেখা হলো, ভালো লাগলো প্রধান দা। তুমি যে এই বড়ির ব্যবসা করতে সেই খোঁজে খোঁজে আবার এলাম তোমার বাড়ি। তা তোমার এই কি বোড়ি এগুলো?
এগুলো হচ্ছে মটর ডালের বোড়ি।
মটর ডালের বোড়ি দেখতে পারো, এগুলো মটর ডালের বোড়ি। এগুলো কিরকম দাম হচ্ছে মোটামুটি?
এগুলো এখন পাইকারি আছে 64 টাকা।
64 টাকা পাইকারি চলছে, তাই তো?
হুম হুম হুম।
আচ্ছা, যদি কেউ নিতে চায় তোমার কাছ থেকে, তোমরা এমনি দিতে পারবে?
এমনি বলতে যদি মিনিমাম 30 কেজি, 30 কেজি, 30 না, এর নিচে আমাদের
মিনিমাম 30 কেজি, 30 কেজি নিচে দিতে পারবে না।
আচ্ছা, তোমরা কি প্যাকেট করে দাও নাকি?
সেলটা মানে কম প্যাকেট। কেউ যদি বলে আমাকে লুজ দাও, আমি লুজ দিয়ে দেবো, সে প্যাকেট করে নেবে।
হ্যাঁ, প্যাকেট করলে কি একই দাম?
আর কেউ যদি বলে না আমি প্যাকেট নেবো, একই দাম। না, ওটা থেকে একটু সামথিং মার্জিনটা কমে, 58
না, যে তোমার কাছে যে নেবে, যে মনে করো তুমি বলে 64, প্যাকিং করলে 1 টাকা বেড়ে যাবে, তাই তো?
প্যাকিং চার্জের জন্য 1 টাকা কমে যাবে, কমে যাবে।
মানে
মানে প্যাকিং করে যদি লুজ নেয় তাহলে 1 টাকা রেট কমে যাবে।
ও তাহলে 1 টাকা কিলো, কিলো প্রতি 1 টাকা কমে যাবে, তাহলে 64 টাকা প্যাকেট শুদ্ধ রেট, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, প্যাকেট শুধু 64 টাকা।
আর আর কি কি ডালের মাল আছে তোমার কাছে মোটামুটি?
মোটামুটি এখানে আছে বিউলি আছে, তারপরে হচ্ছে তোমার মুসুরির ডালের মাল আছে, মুসুর, হ্যাঁ।
বিউলি, মুসুরির ডাল,
আবার 2 নম্বর একটা সাদা বড়ি হয়, ওই বড়িটা আছে।
সাদা বড়ি হয়।
এবার
ও আচ্ছা, কোয়ালিটি কিরকম তোমাদের বলি তোমার কি?
কোয়ালিটি এখন দামের উপরে নির্ভর করে। এখন তো অনেক রকমের কোয়ালিটি বেরিয়ে গেছে।
হুম
ওই ধরুন একটা আছে 160 টাকা আছে, 200 টাকারও বড়ি আছে, যেটা ওই চাল কুমড়ার বড়িটা হয়, ওটা 200 টাকার বড়ি আছে, 160 টাকা আছে, 140 টাকা আছে, আর তার নিচে একদম 80 টাকার 65 টাকা।
হুম হ্যাঁ হুম হুম। আমরা আমাদের দোকান থেকে যে সমস্ত বড়ি কিনে খাই সেগুলো কিন্তু খুব একটা স্বাদ লাগে না, কম দামি বড়িগুলো। তো তোমাদের এখানে কি ভালো ফ্রেশ কোয়ালিটির বড়ি পাওয়া যাবে, তাই তো?
একদম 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 ফ্রেশ কোয়ালিটি বড়ি পাওয়া যায়।
মানে সেই অনুযায়ী দাম দিতে হবে, দামটা একটু হাই রেটের দাম পাওয়া যাবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, হাই রেট।
তা তোমার ভ্যারাইটিস কোয়ালিটি একটু দাম বলবে, তোমার হচ্ছে বিউলির ডালে বড়ি কীরকম দাম, একটু দামগুলো একটু বলবে।
বিউলি ডালের বড়ি আপনি পাবেন একদম পিওর মাল যেটা, সেটা 200 টাকা পড়বে।
হুম, 200 টাকা একদম পিওর মাল, 200 টাকা পাইকারি রেট পড়বে।
হ্যাঁ, পিওর মাল। তার থেকে একটু লেভেলে, মানে সবার তো আর্থিক অবস্থা হচ্ছে একরকম থাকে না, একটু মানে কম দামে একটু ভালো খোঁজে।
হুম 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 হুম। অনেকে একটু কম দামে খোঁজে, অনেক তো একটু ভালো খাবে, যত দাম হোক অসুবিধা নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাও তারপরে আছে 160 টাকা, তারপর 140 টাকা, তারপরে একদম তারপরে চলে আসলো 80 টাকা, তারপর 65 টাকা।
তো 65 টাকায় বড়ি পাওয়া যাবে,
হ্যাঁ, 65 টাকাও পাওয়া যাবে।
মাত্র 65 টাকায় কিন্তু বড়ি পাওয়া যাবে বিউলির ডালে বড়ি, তাই তো?
হুম,
মাত্র 65, কিন্তু তার কোয়ালিটি মানটা একটু কম হবে, খারাপ হবে, একটু কমা মানের হবে, কিন্তু এর থেকে যদি ভালো কোয়ালিটি নিতে চাও মোটামুটি 140, 100, 120 টুড়ি পাওয়া যায়, তাই তো?
140, 60 আর 200।
140, 160, 100 আর 200 টাকা।
হুম হুম।
এই হচ্ছে বিউলির ডাল। এছাড়া মুসুর ডালের বড়ির কীরকম দাম চলছে?
মুসুর ডালের বড়ি এখন 70 টাকা।
70 টাকা কিলো।
হ্যাঁ, পিওরটা নিতে গেলে 130 টাকা পড়বে।
পিওর নিতে গেলে 130 টাকা কিলো, মানে ওতে মিক্স থাকবে, চাল মেনলি চালের গুঁড়ো মিক্স থাকে, তাই তো?
হ্যাঁ, 2 নম্বর মালটা, মুসুরির 2 নম্বর মালটা 70 টাকা। হ্যাঁ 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 হ্যাঁ, মিক্স থাকে, মিক্স থাকে, চাল মিক্স।
মিক্স থাকলে পারে তোমার হচ্ছে, হ্যাঁ, কারণ ডালেরই কত দাম, 100 টাকা, আমি কোথা থেকে দেবে তাহলে?
আর যদি পুরো ফ্রেশটা নেয় 130 টাকা পড়বে। হ্যাঁ, 110 টাকা, 120 টাকা দাম আছে
এমনি মাল বানালে তো কমে যায় ওজনে নাকি, খরচা আছে, খাটনি আছে।
খরচা। হ্যাঁ হ্যাঁ, 1 কেজিতে 50 গ্রাম 100 গ্রাম ঘাটতি আছে।
আচ্ছা, তোমার মেশিনের মাধ্যমে তৈরি করে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, মেশিনের মাল।
আর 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 কি ডাল পাওয়া যায়, আর কি বড়ি পাওয়া যায় বললে?
মটর, মুসুর, বিউলির ডাল, ব্যাস এই তিনটেই পাওয়া যায়।
হুম, বিউলির ডাল, মটর গেল এটা।
আর একটা পাওয়া যায় ভাজা বড়ি, যেটা ছোলার ডালের বড়ি বলে, যেন নেটের মধ্যে ছেঁকতে হয়, ওটা আমরা তৈরি করি না, এটা আশেপাশে।
হুম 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 হুম। বড় বড় ঢেলা ঢেলা বড় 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 বড়িগুলো, হ্যাঁ।
হ্যাঁ, বড় বড় যে ঢেলা ঢেলা হয় ওই বড়িগুলো,
ও, তো ওগুলো কিরকম দাম হয় তোমার?
ওগুলো মোটামুটি এখন 90 টাকা চলে পাইকারি।
90 টাকা চলে, 90 টাকা কিলো ওই বড়ি, তাই তো?
হ্যাঁ। হুম,
এগুলো কিন্তু টিনের ছাদে শুকনো করতে দেওয়া আছে, দেখতে পারো, টিনের ছাদের উপরে শুকনো করা হয়। আর এই যে দাদাদের মেশিন, এখানে কি মিক্সিং করা হয় এই মেশিনের মাধ্যমে, তাই তো?
এটা হচ্ছে ফাটানো হয়, এটা এর মধ্যে ফাটানো হয়।
এটা ফাটানো হয়, ও
আর এটা হচ্ছে তোমার গ্রুমিং করা হয়, যেটা ভাঙানো হয়, এটা মিক্স। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ভাঙানো হয়, তাই তো? মানে ডালটাকে এতে দিয়ে এই যে এটা বার করে,
হ্যাঁ, ফাটাটা বের হয় এখান থেকে।
দেখতে পারো, এই হচ্ছে মেশিন।
পরিষ্কার পরিচ্ছন্নভাবেই দাদা কাজ করে দেখছি। আর এগুলো হচ্ছে তোমার প্লেট, তাই তো?
প্লেট, হ্যাঁ হ্যাঁ, ডাইস, এই যে, হ্যাঁ এটা হচ্ছে ডাইস।
আর মেশিন কিসের উপরে কি? এই যে ডাইস, তাই তো? এই যে এরকম ভাবে ডাইসের মাধ্যমে।
এর ভিতরে দিয়ে এর ভিতরে চাপ রেখে টিনের উপরে চাপতে হয়।
যদি সকালে আসতাম দেখতে পেতাম। মোটামুটি কটা পর্যন্ত তোমরা বড়ি দাও?
9টা অবধি, সকাল 9টা,
সকাল 9টা অবধি, তাই তো? কোনোদিন আসবো আমি, আজকে তো দেখাতে পারলাম না দর্শক বন্ধু, আজকে দেখাতে পারলাম না যে তোমরা কিভাবে বড়ি দাও কি নাকি।
7টা থেকে 9টা।
তবে যে সমস্ত বন্ধু বড়ি নিয়ে ব্যবসা করতে চান বা দোকানে রাখতে চান অবশ্যই যোগাযোগ করবেন এবং আসবেন। মিনিমাম 30 কিলো বড়ি কিন্তু দাদারা সেল করে, এর নিচে কিন্তু দিতে পারে না, কারণ তাদের নিজস্ব একটা এ ধরা আছে যারা কেনে, তাই তো? তারা ওরা একটা অর্ডার দেয় সেই হিসেবে বানিয়ে ফেলে, বেশি বানালে তো বেচতে পারবে না।
সেলার থাকে, সেলার থাকে, হ্যাঁ বেশি, হ্যাঁ।
সেই হিসেবে আপনারা যদি অর্ডার দেন, এসে অ্যাডভান্স করে গেলে ভালো হয় নাকি?
ওটা যদি পুরো ক্যাশ টাকা মাল নেবে সব থেকে বেটার, সব থেকে ভালো ক্যাশ টাকায়।
হুম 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 হুম
আপনি টাকা মাল নিয়ে গেলেন, সঙ্গে সঙ্গে টাকা দিয়ে দিলেন, সব থেকে ওটা।
হুম হুম না, ধার বাকি এখন ব্যবসা চলে না, লকডাউনের পর থেকে ধার বাকি সবাই ভুলে গেছে।
আপনি ধার না, একদম একদম,
আমি সবজি ব্যবসা করি, আমি জানি, আমি আগেও ধার বাকিতে ব্যবসা করতাম। লকডাউন শেষ, তারপর এমন অবস্থা কেউ এক টাকাও ধার দেয় না আমাদের, আর আমরাও দিই না।
হ্যাঁ।
তো ঠিক আছে মোটামুটি। এখান থেকে দাঁড়াও, এবার জেনে নেবো যে এখানে আসবেন কিভাবে, দাদার মুখ থেকে জেনে নেবো যে কিভাবে আসবেন। না, এখানে যদি আসতে হয় সব থেকে সহজ উপায় কিভাবে আসতে পারবে বলো?
সহজ উপায়ে যদি আসতে হয় তাহলে হালিশহরে নামতে হবে।
হালিশহরে নামতে হবে,
হালিশহর থেকে টোটোতে উঠে বলতে হবে যে আমি বোড়িপাড়া যাব বা মালঞ্চ লেভেল ক্রসিং যাব।
মালঞ্চ লেভেল ক্রসিং বা বোড়িপাড়া।
ক্রসিং মালঞ্চ
কিন্তু আমি নেমে হালিশহরে জিজ্ঞেস করলাম, বললো যে গরু ফাঁড়ি আসতে হবে, ওখান থেকে টোটো ধরে আসতে হবে।
না, ওটা তো অনেক ঘুর পথ হয়ে গেল। মালঞ্চ লেভেল ক্রসিং আসলে ওখানে যাকে বলবে দেখিয়ে দেবে বোড়িপাড়া কোনটা। 5 মিনিট লাগে লেভেল ক্রসিং থেকে হেঁটে আসতে।
ও, তো আমার অনেকটা রাস্তা লাগলো, আমি অনেকটা রাস্তা ঘুরে আসতে হলো, কারণ সঠিক রাস্তা ওখানে কিন্তু অনেকে জানে না বা বললো না, আমি বলতে পারবো না, কিন্তু আমাকে ঘুরে আসতে হলো গরু ফাঁড়ি হয়ে, মানে হালিশহর থেকে আসতে হলো সোজা কি নাম ওটা, 85 রোড, 85 রোড থেকে গরু ফাঁড়ি, আর সেখান থেকে আবার টোটো ধরে অনেক ঘুরতে হয়েছে।
হ্যাঁ, গরুফাড়ি 85 রোড তো অনেক ঘুরতে হয়েছে।
আমি ভাবলাম এখান থেকে সোজা আসা যায় এদিক দিয়ে, তো এই হচ্ছে ব্যাপার। তাহলে ওই হালিশহর থেকে
মালঞ্চ level crossing, হ্যাঁ হ্যাঁ,
Malancha level crossing, ওটা কি ওখান থেকে টোটো আসবে নাকি ওটা আলাদা?
না ওখানে হেঁটে 5 মিনিট লেভেল ক্রসিং নেবে, বাহাতে যে রাস্তাটা ঢুকে আছে ওখানে মালঞ্চ লেভেল ক্রসিং এ জিজ্ঞেস করলেই বলে দেবে যে
ও হ্যাঁ, অটো স্ট্যান্ডের পাশ দিয়ে কি রাস্তাটা?
এই তো লেভেল ক্রসিং এখানেই, এইখান থেকে একটুখানি 5 মিনিটও লাগবে না হেঁটে গেলে।
ও ও ঠিক আছে। তো আমার অসুবিধা হলো, তার দর্শক বন্ধুদের যেন অসুবিধা না হয় যদি কখনো আসে। ঠিক আছে দাদা।
ঠিক আছে।
এই বোড়ি গ্রাম বা বোড়ি পাড়ার মধ্যে যদি আপনারা আসেন দেখতে পাবেন প্রতিটি বাড়িতে বাড়িতে বড়ি তৈরি হচ্ছে, বড়ি শুকনো করা হচ্ছে, বড়ি সবাই প্রায় বড়ি কাজের সাথে যুক্ত, প্রায় কয়েক হাজার লোক এই বড়ির কাজের সাথে যুক্ত। আপনারা যারা বড়ির ব্যবসা করতে চান বা বেশি পরিমাণে বড়ি যাদের দরকার হয় মুদিখানার দোকানের জন্য, আমি বলবো এদের সাথে যোগাযোগ করে কিন্তু আপনারা মাল নিতে পারেন।
এরা কিন্তু সঠিক কোয়ালিটির মাল, যেরকম পয়সা দেবেন সেরকম কোয়ালিটি অনুযায়ী কিন্তু মাল দিয়ে দেবে। আর সমস্ত রকমের বড়ি কিন্তু এরা তৈরি করে মেশিনের দ্বারা, এবং প্রচুর লেবার এখানে আছে, প্রচুর মানুষ আছে কাজের জন্য, বড়ির কাজের জন্য। তো আমি বলবো আপনাদের যাদের বড়ির দরকার তারা এনাদের সাথে যোগাযোগ করুন। আর এই ছোট্ট একটি শিল্প, বড়ির কিন্তু একটা প্রচুর পরিমাণে সেল আছে, প্রতিটি বাড়িতে বাড়িতেই আমাদের বড়ি লেগে থাকে, আমরা বড়ি খাই বিভিন্ন তরকারির মাধ্যমে। তো আমি বলবো এই ব্যবসাটা কিন্তু সত্যি একটি ভালো ব্যবসা হতে পারে যদি আপনারা করতে চান। অনেকটাই চাহিদা কিন্তু মার্কেটে আছে, সেই চাহিদা অনুযায়ী কিন্তু মাল আমরা সাপ্লাই দিতে পারি না, সেই কারণে কিন্তু এখান থেকে মাল নিয়ে এসে কিন্তু আপনারা অবশ্যই একটি ভালো ব্যবসা করতে পারবেন। এগুলোকে প্যাকিং করে ওরাও প্যাকিং করে দেবে, তো সেই প্যাকেট করা মাল নিয়ে আপনারা দোকানে দোকানে পাইকারি দিতে পারেন, বিভিন্ন মুদিখানার দোকানে বা বিভিন্ন যে সমস্ত দোকানে বড়ি রাখা হয়।
এখানে বলে পাড়াও নাকি?
অনেকগুলো পাড়া আছে এখানে, বোড়ি পাড়াও নাকি অনেকগুলো আছে।
হ্যাঁ হ্যাঁ, এইটাই হচ্ছে মেন বোড়ি পাড়া।
ও, এটা হচ্ছে মেন বোড়ি পাড়া।
তারপর ওই 5 নম্বর মাঠে একটা আছে।
ও, প্রায় প্রতিটা বাড়ি তোমাদের এই কাজের সাথে যুক্ত বলো?
হ্যাঁ
প্রায় প্রতিটা বাড়ি এই বড়ির সাথে যুক্ত।
হ্যাঁ, আগে তো এইসব জায়গায় বড়ি ছিল না, এখানে আমরা 4-5 জনে করতাম, তারপরে সবে এখন ওই বড়ি নিয়েই পড়ে রয়েছে।
হুম হুম হুম
আগে তো সব রাজের জোগালে এইসব কাজে ফাজে যেত, এখন কেউ ওইসব কাজ এখন আর করে না, খুব কম।
ও ও এই আমি আজ থেকে 10-12 বছর হবে, 10 বছর হবে বলো, আগে দৌড়াতে আসতাম, তখন জানতাম যে তুমি বড়ির কাজ করো, মানে বড়ি তৈরি করো বাড়িতে।
মানে একদম যাদের, হ্যাঁ আমাদের এই ব্যবসা তোমার মোটামুটি নাই নাই করে তোমার 28-29 বছর বয়স।
হুম, 28-29 বছর ধরে ব্যবসা করছো।
হুম হুম।
তোমার বয়স কত হবে?
কার?
তোমার 40 বছর হবে নাকি?
42।
42। মানে ছোটবেলার থেকে বড়ির সাথে যুক্ত, তাই তো?
একদম একদম। আমি যখন ফোরে পড়ি, 4-এ 5-এ পড়ি, তখন থেকেই আমার এই ব্যবসা।
হুম হুম ও
কেজি মাল, এই 20 কেজি মাল মাথায় করে নিয়ে বড় বাজার।
ও বড়ি বিক্রি করতে যেতে হতো।
হ্যাঁ, আর এখন সব গাড়ি গাড়ি ভরে ভরে নিয়ে যেত।
হুম, মানে বাড়ি বাড়ি হয়ে এই একটা সুবিধা কি, অনেক লোকজন, অনেক কাস্টমারও এসছে বাইরে থেকে।
হ্যাঁ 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 হ্যাঁ। তারপরে এই তোমার অনেকে ওই ফেসবুকে এখন পোস্ট করে ফোন নাম্বার দিয়ে দিচ্ছে, ডাইরেক্ট ওখান থেকে তোমার কন্ট্যাক্ট করে নিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
মানে সেগুলো ধরো।
একদম ফ্রেশ কোয়ালিটির ডাল, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, একদম
একদম ভালো ফ্রেশ কোয়ালিটির ডাল দিয়ে কিন্তু এই বড়িগুলো বানানো হয়। এখান থেকে বড়ি নিলে কিন্তু আপনারা নিশ্চিন্ত মনে নিয়ে যেতে পারবেন যে আমরা ভালো জিনিস নিয়ে ভালো ভালো একটা ব্যবসা করছি, যাকে দেবেন বুক ফুলিয়ে দিতে পারবেন যে মালটা কোয়ালিটি ভালো হবেই। কারণ আমরা অন্যান্য দোকানে যে মালগুলো খাই সেগুলো কিন্তু খুব ভালো টেস্ট হয় না, আর এখান থেকে যদি একটু দাম দিয়ে আপনারা মালটা বানান তাহলে কিন্তু একদম সঠিক মালটা পাবেন। নাকি প্রশান্ত দা?
একদম একদম
দৌড় ফৌড় এখন বন্ধ?
একদম টোটালি বন্ধ আছে।
হুম। এই দাদা কিন্তু খুব ভালো দৌড়তো 100 মিটারে, 100 মিটার রানার ছিল, 100 200 নাকি, আর লং জাম্পার ছিল, লং জাম্পার ছিল।
লং জাম্প, লং জাম্প
ন্যাশনাল পর্যন্ত গেছিলে নাকি?
না, বেঙ্গল অব্দি খেলেছিলাম।
বেঙ্গল রাজ্য স্তর পর্যন্ত। ইনি কিন্তু রাজ্য স্তর পর্যন্ত যাওয়ার একজন অ্যাথলিট। তো আজকে এই স্বাধীন একটা ব্যবসা করছেন। আচ্ছা, চাকরি করলে ভালো হতো কি তুমি এখন এই কাজ করছো?
আমার মনে হয় চাকরির থেকে ব্যবসা যথেষ্ট ভালো, কেননা চাকরি হচ্ছে বদ্ধ জীবন, আর যদি বিজনেস করা হয়, যদি প্রপার যদি বিজনেস লাইনে চলে, তাহলে সে একটা মানে লক্ষ্য যদি তার স্থির থাকে তাহলে সে ভালো জায়গায় পৌঁছাতে পারবে, আর তার ইচ্ছে স্বাধীন তার ব্যবসাটা করতে পারবে।
হুম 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 হুম
আর চাকরির ক্ষেত্রে কি হয়, চাকরির ক্ষেত্রে হচ্ছে গিয়ে আবার আজকে আমি চাকরিতে আমাকে সকালবেলা ভোরবেলা উঠে আমাকে যেতেই হবে ডিউটি, সে যেখানেই পড়ুক, দিল্লি হোক, কলকাতা হোক, হাওড়া হোক, মুর্শিদাবাদ হোক, আমাকে যেতেই হবে সকালবেলা উঠে, যতই শরীর খারাপ থাক।
হুম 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 হুম
একদিন কামাই গেলে ওই দিনের টাকাটা অফ হয়ে যাবে। কিন্তু ব্যবসা আমার, হ্যাঁ,
বা অনেক সমস্যা, অনেকে বকাবকি করার ব্যাপার আছে, কিন্তু এখানে কেউ বকাবকি করার ব্যাপার নেই।
ব্যবসার লাইনটা আমার মনে হয় যথেষ্ট ভালো।
আমি আমার চ্যানেলের মাধ্যমে কিন্তু এটাই প্রমোট করে থাকি যে আপনারা ব্যবসা করুন। যে সমস্ত বন্ধুরা ছোটো ছোটো কোম্পানির কাজের জন্য ঘুরছেন, এই সেই সকালে বেরোচ্ছেন আর সেই 16 ঘন্টা কাজ করে ফিরছে হিসেব মতো, কাজ করছে 12 ঘন্টা, আরও 4 ঘন্টা লাগছে যাতায়াতে।
হ্যাঁ, 4 ঘন্টা যেতে যাতায়াতে
সেই জায়গায় বাড়িতে বসে 6-7 ঘন্টা 8 ঘন্টা যদি ঠিকঠাক কাজ করে না, যথেষ্ট ইনকাম করতে পারে মানুষ।
একদম।
আর রাস্তাঘাটে আসার সময় একটা বন্ধুর সাথে দেখা হলো, উনি সবজি ব্যবসা করে। তা আমি তাকে ঠিকানা জিজ্ঞেস করায় বলছি সুদীপদা কোথায় যাচ্ছ? তা আমি বললাম তুমি আমায় চেনো? বলছি তোমার ভিডিও দেখে আমি তোমায় চিনি, আর তোমায় দেখেই ব্যবসা শুরু করেছি। তার ভিডিও ক্লিপ নিতে আমার মনে ছিল না, তো দেখে খুবই ভালো লাগলো। এরকম অনেকেই আমাকে এসে বলেছে যে তো আমার ভিডিও দেখে উদ্বুদ্ধ হয়ে তারা নাকি ব্যবসা করছে। তো এটা একটা ভালো ব্যাপার। তো আমার নিজের গর্ববোধ হয় যে আজকে আমি এই কাজটার সাথে জড়িত, আজকে মানুষ যে আমায় চিনছে, জানছে, আমায় দেখে যে ব্যবসা শুরু করছে, এটা অনেক বড় পাওয়া। তো প্রশান্ত দা, অনেক ধন্যবাদ আমাদের এই সময় দেওয়ার জন্য।
Thank you.
আর তোমার ফোন নাম্বারটা একটু বলে দাও। হুম হুম
9875684656।
তবে একটা কথা বলি, যদি আপনারা ব্যবসা করতে চান পুরো মনস্থির করে তবেই কিন্তু যোগাযোগ করবেন। অযথা ফোন করে বিরক্ত করলে সমস্যা কি হয়, অনেক ব্যস্ত মানুষ তো, সকাল থেকে কটা পর্যন্ত তোমার কাজ করতে হয় তাও
সকাল থেকে আমার 7টা থেকে 9টার মধ্যে বড়ি দেওয়াটা কমপ্লিট হয়ে যায়, তারপরে আবার 11টা 11:30 থেকে 2টোর মধ্যে আবার ওটা গুছানো হয়ে যায়, ব্যাস।
কমপ্লিট হয়ে যায়, গুছানো হয়ে যায়, এছাড়া আর কিছু করো না, তাই তো?
না, আর কিছু না।
তো মানুষ ব্যস্ততার সময় থাকে, যদি দরকার হয় অবশ্যই আসুন, দাদা ঠিকানাও বলে দেবে, আপনারা সেখান থেকে মাল নিয়ে যান। তবে মিনিমাম 30 কিলো মাল নিতে হবে, 1-2 কিলো মাল বাড়ি খাওয়ার জন্য এগুলো কিন্তু এই দাদারা বেচে না। আর সব রকম কোয়ালিটির কিন্তু মাল পেয়ে যাবেন, যেরকম পয়সার কথা আপনারা, যেরকম দামের কথা আপনারা বলবেন সেরকম মাল কিন্তু এই দাদা বানিয়ে দেবে। তো এই দাদাকে আমি পার্সোনালি চিনি, খুবই ভালো মানুষ। অনেক ধন্যবাদ।
ধন্যবাদ।
আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে খুব তাড়াতাড়ি। জয় হিন্দ, জয় ভারত। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার ভিডিও দেখতে থাকবেন।